নমস্কার। যাদের কন্যা রাশি অথবা কন্যা লগ্ন, তাদের জানুয়ারি এবং ফেব্রুয়ারির রাশিফল বা লগ্নফল। কষ্টগুলি শুধু আমারই ভাগে? কষ্টগুলো শুধুমাত্র কি আমারই জন্য অপেক্ষা করছে? এর মধ্য দিয়ে কি বলতে চাইছি, কি বার্তা দিতে চাইছি? আর শুধুই কি কষ্ট, ভালো কিচ্ছু নেই? অবশ্যই আছে। কি সেটা বলবো আজকের প্রোগ্রামের ভিতরে। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আর পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে জানুয়ারির মিডিল পয়েন্ট থেকে ফেব্রুয়ারির চব্বিশ তারিখ পর্যন্ত আমি ফলাদেশটি প্রেডিকশন করতে চলেছি, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজরে দেখে নিন কন্যা সাপেক্ষে গ্রহগত অবস্থান কেমন থাকবে। রাশি বা লগ্নের অধিপতি বুধ, সে আপনাদের চতুর্থভাবে আছে এখন, কিন্তু চব্বিশে জানুয়ারি বুধ আপনাদের পঞ্চম ভাবে প্রবেশ করবে। রাশি বা লগ্নতে কেতু এবং রাশি বা লগ্নের সপ্তমে রাহু, আপনাদের অ্যাক্সেসের মধ্যে রাহু কেতুর অবস্থান রয়েছে, থাকবে। রাশি বা লগ্নের পঞ্চম ভাবে রবি রয়েছে, পঞ্চম এক দুই তিন চার পাঁচ পঞ্চম রবি রয়েছে। রাশি বা লগ্নের ষষ্ঠ ভাবে ষষ্ঠপতি শনি রয়েছে, শনি গতি নিতে শুরু করেছে। শনি পুনরায় পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করেছে। রাশি বা লগ্নের দ্বিতীয় পতি ধনপতি ও এদিক থেকে হচ্ছে নবমপতি ভাগ্যপতি, সে শুক্র রয়েছে কোথায়? ষষ্ঠ ভাবে, কিন্তু শুক্র আঠাশে জানুয়ারি আপনাদের সপ্তম ভাবে প্রবেশ করে রাহুর সঙ্গে যুক্ত হবে। রাশি বা লগ্নের নবমে বৃহস্পতি আছে বক্রী অবস্থায়, কিন্তু বৃহস্পতি চৌঠা ফেব্রুয়ারি ডাইরেক্ট হয়ে যাবে এবং রোহিণী নক্ষত্র নিয়ে আছে, সেটাই থাকবে। রাশি বা লগ্নের একাদশে রয়েছে মঙ্গল বক্রী অবস্থায়। এই মঙ্গল একুশে জানুয়ারি বক্রী অবস্থায় আপনাদের দশম ভাবে প্রবেশ করবে এবং চব্বিশে ফেব্রুয়ারি গিয়ে মঙ্গল ডাইরেক্ট হয়ে যাবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো পরিলক্ষিত হবে, উঠে আসবে, সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোকপাত শুরু করতে চলেছি। আবারও বলছি, প্রোগ্রামগুলো করি আমি সম্পূর্ণ ইন জেনারেল, সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়।
প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। আমি বহুবার আমি বহুবার বলেছি, প্রত্যেকটা প্রোগ্রামই বলি কন্যা সাপেক্ষে, যে যতদিন আপনাদের অ্যাক্সেসের মধ্যে রাহু কেতু থাকবে ততদিন আপনাদের জীবনটা কিন্তু সহজতম হবে না। হচ্ছে কি? আপনি বলুন না, আমার সাথে, আমার কমেন্ট বক্সে খোলা আছে, এগুলি করুন না। আপনি পাচ্ছেন কি সঠিকভাবে পথ চলার মতন সেই প্রতিবন্ধকতা দূর করে সহজভাবে যাওয়া পাচ্ছেন না। প্রতি মুহূর্তে বাধা, প্রতি মুহূর্তে প্রতিকূলতা আপনাকে ঘিরে ধরেছে। তো এই মত অবস্থায় সময়ের সাথে সাথে কিছু ভালো মন্দ মিশিয়ে থাকে। আর প্রতি মুহূর্তে আপনারা মনে করছেন কষ্টগুলি শুধু কি আমার ভাগেই যোগ হচ্ছে, কষ্টগুলো শুধু কি আমার ভাগেই জুটছে, এরকম মানসিকতা অন্তর্মনে গেঁথে রয়েছে। ঠিক বলছি তো? অবশ্যই যদি প্রত্যেকটা কথা আমি ঠিক বলি তা কমেন্ট বক্সটি খোলা আছে, আপনাদের মতামতটি শেয়ার করবেন। দেখুন, এই পরিপ্রেক্ষিতে রাশি বা লগ্নের কেতু থেকে যদি আপনার রাশিটা হয় কন্যা, আপনার যেটাই হোক, রাশি লগ্ন যেটাই হোক, প্রোগ্রামটি দেখবেন। রাশিটা যদি কন্যা হয় তাহলে চন্দ্র এখানে অবস্থান করছে, তার চন্দ্র সঙ্গে কেতুর অবস্থান রয়েছে। তাহলে আপনার মধ্যে ডিস্যাটিসফাই, নিরাপত্তাহীনতা এবং যেহেতু মঙ্গল আপনাদের ডাইরেক্ট পঞ্চম ভাবকে দৃষ্টি করছে এবং ষষ্ঠ দৃষ্টি করছে, মঙ্গল এখানে যখন ঢুকে যাবে একুশ তারিখে, তারপর ডাইরেক্ট দৃষ্টি করবে, আপনাকে দৃষ্টি করবে। আপনার মধ্যে রাগ, ক্রোধ, জেদ, রাগ, ক্রোধ, হট মেজাজি। এমনিতে কন্যা মানুষরা অত্যন্ত বুদ্ধিমান, অত্যন্ত অত্যন্ত বুদ্ধিমান, অত্যন্ত ভালো হয়, অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে হয়, শান্ত থাকার চেষ্টা করে, সবসময় বুদ্ধির সাথে শান্ত রাখার চেষ্টা, নিজেকে সংযত করার চেষ্টা করে। কিন্তু মঙ্গল যখন একুশ তারিখে ঢুকে যাবে আপনাদের কোথায়, দশম ভাবে, কর্মভাবে, তখন একাধারে আপনার প্রচেষ্টা, এগিয়ে যাওয়ার ইচ্ছে, এটা আপনার বৃদ্ধি করবে, ঠিক। কিন্তু দৃষ্টি যেহেতু পড়ছে রাশিলগ্নতে, তাহলে কিন্তু মেন্টাল জায়গাটা পিসফুল থাকতে দেবে না। এবং এই মতো অবস্থায় যে পঞ্চমপতি শনি, সে কিন্তু ভালো পজিশন এখনো হয়ে উঠতে পারেনি, কারণ সে প্রায় রাহুর কাছাকাছি চলে আসছে। রাহু ক্রমাগত আপনাদের রাশি বা লগ্ন ষষ্ঠের দিকে এগিয়ে আসছে। এদিকে আপনাদের দ্বিতীয় নবমপতি ভাগ্যপতি, সে আঠাশ তারিখে চলে আসবে, রাহুর সঙ্গে যুক্ত হয়ে যাবে। তখন আপনার মধ্যে আরো বেশি উচ্চ আকাঙ্ক্ষা, আরো বেশি ডিজায়ার, আপনার মধ্যে এমনিতে ডিজায়ার তৈরি করছে, এমনিতে আপনারা অনেক চাওয়া, অনেক পাওয়া, আপনি আপনি যেটুকু পরিশ্রম করছেন মনে করছেন আমি এর থেকে বেশি কিছু পাবো, এরকম ইচ্ছে, এটা কিন্তু ভাইব্রেশন দিচ্ছে আপনাকে। তারপরে যখন সেটা পাচ্ছেন না তখন আনস্যাটিসফাই হচ্ছেন, মনের মধ্যে আপনার হতাশা, ডিপ্রেশন আসছে, লোকের সাথে প্রায়শই গন্ডগোল বেঁধে যাচ্ছে, তর্ক বিতর্ক বেঁধে। আমি এই যে বিগত সাড়ে তিন বছর ধরে যত কন্যার আমি হরস্কোপ দেখেছি, তারা কিন্তু মনে শান্তির জায়গায় একদম এক ইঞ্চি পর্যন্ত নেই, কোনো না কোনো ভাবে তার মনে তার ডিপ্রেশন, অ্যাংজাইটিস এনে দিয়েছে। লজিক কারণটাই হচ্ছে এই অ্যাক্সিসের মধ্যে রাহু কেতু আছে বলে, এবং আরো অন্যান্য কারণ আছে। তাহলে এই অবস্থায় যে আপনাদের ভাগ্যপতি হচ্ছে ভাগ্যপতি হচ্ছে নবমপতি, কারণ সবসময় দেখতে হবে কোনকে পাঁচ নাম্বার ঘরকে দেখতে হবে, ছ নয় নম্বর ঘরকে ভালো করে দেখতে হবে। তার পাঁচ নম্বর ঘরের অধিপতি শনি, সে কিন্তু পূর্বাভাদ্রপদ নক্ষত্র নিয়ে আছে। এই পূর্বাভাদ্র নক্ষত্র যদি স্বর্ণারী চক্রমে স্বর্ণারী চক্রমে যদি মানুষ ভাগে পড়ে, মানে পূর্বাভাদ্র নক্ষত্র স্বর্ণারী চক্র মানুষ ভাগে পড়ে, তাহলে আপনার মধ্যে ডিস্যাটিসফাই, আপনার মধ্যে হতাশা, ডিপ্রেশন, দুঃখ, কষ্ট ক্রমাগত আপনাকে ঘিরে ধরবে। অনেকে আছে, বুঝতে পারছেন? তাহলে স্বর্ণালী চক্রমটাও দেখতে হয় ভালো করে, স্বর্ণালী চক্রম কি জিনিস, তাহলে ব্যক্তিগত হরস্কোপের জন্য বিচার করতে হয়। এরপরে আপনার মধ্যে এটা ঠিক যে আপনি যতদিন যাবে আপনি কিন্তু এগিয়ে যাওয়ার মতো শক্তি বা এনার্জেটিক এটা আপনাকে দেবে, কিন্তু এটা সম্পূর্ণ আপনার মনে হতে পারে, কিন্তু আপনি সেই অনুযায়ী এগোবেন, কিন্তু এগোনোর পথে বারবার আপনাকে প্রতিবন্ধকতা কিন্তু পার করতে হবে। আপনার শান্তি বিনষ্ট করবে মনের অন্তরে, শান্তি বিনষ্ট করবে আপনার জীবনে। হুম, আপনার জীবনটা মনে হবে ক্রমাগত মনে হবে যে এই জীবন আর এত কষ্টের মধ্যে আর সহ্য করতে পারছি না। এরপরে কি হবে, ভাগ্য বিড়ম্বনার হেতু আপনাকে ক্রমাগত কষ্ট দেবে, কারণ ভাগ্যপতি আহ শুক্র সে রাহু নক্ষত্র নিয়ে আছে, সে আবার রাহুর সঙ্গে যুক্ত হবে। তারপর আপনার মধ্যে কামনা বাসনা, ডিজায়ার, খাওয়া, ঘোরা, ভ্রমণ করার এইগুলো ইচ্ছে আপনার মধ্যে দেবে, ক্রমাগত দেবে। এবং আপনার মনে হবে যা বর্তমান যে পজিশনে আপনি আছেন এখান থেকে অন্য কোনো পজিশনে আপনি চলে যাওয়ার মতো আপনি একটা হয়তো একটা ট্র্যাকে আছেন, ভাবছেন এই ট্র্যাকটা আমি চেঞ্জ করে অন্য ট্র্যাকে আপনি চলবো, এইরকম পরিকল্পনা ক্রমাগত মনের মধ্যে কিন্তু আসছে, ভাইব্রেশন দিচ্ছে। সেটা আরো বেশি অ্যাক্টিভিটি হবে যখন শুক্র যখন রাহুর সঙ্গে যুক্ত হয়ে যাবে, তখন অ্যাক্টিভিটি কিন্তু আরো বাড়িয়ে দেবে। আপনি মনে করবেন এখন যে স্টেটে, এখন যে পজিশনে আমি রয়েছি এই পজিশনটা আমি চেঞ্জ করি, কিন্তু চেঞ্জ তো আপনি করবেন, কিন্তু সেটা কি সঠিক হবে? তার জন্য তো ব্যক্তিগত হরস্কোপটি বিচার করা প্রয়োজন রয়েছে। ব্যক্তিগত হরস্কোপে কি বলতে চাইছে, আপনি কি চেঞ্জ করলে ভালো ফল পাবেন কি পাবেন না? আপনি ট্র্যাক হয়তো চেঞ্জ করবেন, করতেই পারেন, সেটা আপনার ব্যক্তিগত জীবন, আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। কিন্তু আর এখানে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বারবার আপনাকে হঠকারিতা, বারবার আপনাকে অন্য ট্র্যাকে ভুলভাল বিষয়ের প্রতি আপনাকে এনে দেবে, সেই ট্র্যাকটা কি ঠিক হবে?
তাহলে কি এই চারটা ঠিক হবে কি হবে না, তার জন্য ব্যক্তিগত হরস্কোপ, ব্যক্তিগত পাম বিচার করা প্রয়োজন রয়েছে। যদি আপনার ব্যক্তিগত বিষয়ে যে কোনো বিষয়ে যদি কনসালটেন্সি পেতে চান, সেটা আপনার মন মানসিকতা হতে পারে, সেটা আপনার সাংসারিক জীবন হতে পারে, সেটা আপনার কর্মজীবন হতে পারে, সেটা আপনার অর্থনৈতিক জীবন হতে পারে, সেটা আপনার বিবাহ জীবন হতে পারে, সেটা সন্তান নিয়ে হতে পারে, সেটা আপনার আইনগত সমস্যা নিয়ে হতে পারে। এখানে কিন্তু আইনগত জটিলতায় কিন্তু আপনাকে বারবার অলরেডি ফেলে দিয়েছে, আরো ফেলে দেবে। যখন দেখবেন ক্রমাগত দেখবেন যখন শনি শুক্র রবি ক্রমাগত আপনার সপ্তম ভাবের দিকে এগোবে, আপনার আইনগত জটিলতার মধ্যে আপনাকে ফেলে দেওয়ার জন্য বারবার করে প্ল্যানারি পজিশন কিন্তু তৈরি হয়ে থাকবে। তাহলে আইনগত সমস্যা আগামী দিনে আপনার জীবন আসবে কিনা, কারণ এগুলো ইন জেনারেল আলোকপাত করছে, আপনার হবে কি আইনগত জটিলতার মধ্যে আপনি পড়বেন কি পড়বেন না। তাহলে এর জন্য ব্যক্তিগত হরস্কোপটি বিচার করা, পামটা বিচার করা অত্যন্ত প্রয়োজন রয়েছে। যদি মনে করেন তাহলে স্ক্রিনে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আমাকে আপনারা প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বারে পাবেন, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে পাবেন। এছাড়া online by phone consultancy available রয়েছে, নিজ বাড়ি চাঁদপাড়া চেম্বারও আমি করে থাকি। সব ক্ষেত্রেই কিন্তু অগ্রিম বুকিং অতি আবশ্যক, কারণ প্রতি মুহূর্তে আমার বুকিং চলে, প্রতি মুহূর্তে আমার বুকিং থাকে। তাহলে আপনার বুকিংটি সুরক্ষিত রাখার জন্য কিন্তু আজই ইমিডিয়েটলি যোগাযোগ করে বুকিংটিকে সুরক্ষিত করতে হবে। এরপরে কি হবে, যেহেতু এখন যদি বলি দ্বিতীয়ভাবে মঙ্গলের দৃষ্ট একটা আছে, দ্বিতীয় পতি শুক্র সে ক্রমাগত রাহুর দিকে, রাহু নক্ষত্র নিয়ে যাচ্ছে, রাহুর দিকে এগিয়ে যাবে। তা দ্বিতীয় পতি শুক্র তার দ্বিতীয় রাহু রয়েছে, আপনার কথাবার্তাও ঠিক থাকছে না, কখন কি কাকে কি বলে ফেলছে নিজেও বুঝতে পারছেন না, স্পষ্ট কথা একটু কর্কশ কথা মুখ থেকে বেরিয়ে যাচ্ছে। আপনি অত্যন্ত মানে চান হচ্ছে এক ধরনের লিড করা। যদি আপনার কোনো কারণে কন্যা যদি লগ্নটা বা রাশিটা যদি হস্ত নক্ষত্র পায়, তাহলে আপনি লিড করতে ভালোবাসেন, লিড করতে মানে পরিচালনা করতে ভালোবাসেন। তাহলে পরিচালনা করার ক্ষেত্রে আপনাকে মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, ভুল বোঝাবুঝি হচ্ছে, একটা হয়তো আপনি সবাইকে নিয়ে করছেন কিন্তু ভুল বোঝাবুঝি হচ্ছে, মিসআন্ডারস্ট্যান্ডিং এরকম চলছে, তারপরে আরো আপনি ডিপ্রেশনে চলে যাচ্ছেন। তো এইরকম ভাবে কিন্তু আগামী দিনে এটার মাত্রা কিন্তু বৃদ্ধি ঘটবে। এবং যেহেতু পঞ্চমে রবি রয়েছে, মঙ্গলের দৃষ্ট থাকবে একুশ তারিখ পর্যন্ত, বুধ চলে আসবে এই ঘরটা, এখন বুধ চলে আসবে আপনার চব্বিশ তারিখে এই ঘরে, তখন বুধের উপরে কার দৃষ্ট, মঙ্গল দৃষ্ট পড়বে। আপনার মেজাজ, খিটখিটে স্বভাব, কিছু ভালো না লাগা, না খেতে ভালো লাগা, না খেতে ঘুরতে ভালো লাগা, না খেতে চলাচল করার জন্য না ভালো লাগা, না আপনার ভোজন করা, না আপনার প্রেম প্রীতির মোহের মধ্যে থাকা, কোনো কিছুতেই আপনার কিন্তু ভালো লাগবে না। সর্বদা মনে হবে একটা বিতৃষ্ণার মতন জায়গা এসে গেছে। তার জন্য বলবো নিজেকে শান্ত রাখুন, নিজেকে স্থির রাখুন, আর জন্মকুণ্ডলী বা পাম বিচার করিয়ে নেন ইমিডিয়েটলি। আপনার সঠিক পথের জন্য আমি আছি আপনার পাশে, হান্ড্রেড পার্সেন্ট সঠিক পথ দেখানোর জন্য, এই বর্তমান কঠিন পরিস্থিতি থেকে আপনাকে বের করার জন্য আমি তো আছি আপনার পাশে। ভয় পাচ্ছেন কেন? আমি থাকবো, কথা দিলাম, থাকবো থাকবো থাকবো। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে প্রথম বলবো অর্থোপেডিক, আর্থারাইটিস, হাড় সংক্রান্ত জায়গা, মেরুদণ্ড বা পিঠ কোমর সংক্রান্ত জায়গা, কোষ্ঠকাঠিন্য অর্শজাতীয় বিষয়, রক্তজাতীয় বিষয়, হাইপারটেনশন, থাইরয়েড, কোলেস্ট্রল, পেট সংক্রান্ত জায়গা, ঠান্ডা জাতীয় জায়গা, শ্লেষ্মা, ঠান্ডা, কাশি, জ্বর, পিত্ত, কপিত্ত এই রিলেটেড জায়গা, নার্ভের সমস্যা এবং লিভার বা কিডনি সংক্রান্ত জায়গা। যদি ও তারপরে শারীরিক অ্যাক্সিডেন্টাল হওয়ার সম্ভাবনাও কিন্তু প্রবলভাবে শো করছে, মাইগ্রেনের সমস্যা, মাথা যন্ত্রণা। যদি কটা বিষয় মনে হয় তাহলে অবশ্যই টু বি ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, এই জায়গাটা আরো আপনাকে বেশি কষ্টগুলো শুধু কি আমারই ভাগে। সপ্তম দেখুন, শুধুমাত্র সপ্তম থেকে বিচার করলে হয় না, বিবাহ শুধু সপ্তম থেকে বিচার করলে হবে না, পঞ্চম থেকেও বিবাহিত জীবনে এফেক্ট ফেলে, দ্বাদশ থেকেও ফেলে, নবম থেকেও ফেলে, সব জায়গা থেকে কিন্তু বিবাহিত জীবনে একটা এফেক্ট ফেলে দেয়। বিচার করতে হয় হরস্কোপটি ভালো করে একবার। তথাপি আমি বলছি এই সময়টা কিন্তু সাংসারিক জীবনের ক্ষেত্রে আপনি পাচ্ছেন না কোনোভাবে কিন্তু সুখ। ক্রমাগত আপনাকে বদনাম করছে, ক্রমাগত আপনাকে টর্চারিং করছে, মেন্টাল টর্চারিং করছে, এমনকি বাকিটা বললাম না, এরকম টর্চারিং হয়ে যাচ্ছে জায়গা। এবার এখানে দেখতে হবে, এখানে স্বামী স্ত্রীর মধ্যে মিস আন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি থাকবে, ক্রমাগত থাকবে। এছাড়াও আপনার পরিবারে যদি চার পাঁচজন লোক থাকে, তার মধ্যে একে অপরের সাথে মিস আন্ডারস্ট্যান্ডিং প্রায় লেগে থাকছে। আপনি একটা কথা বলছেন, তারা বুঝতে পারছে না, তারা যে কথা বলছে আপনি বুঝতে পারছেন না, কোথাও কোথাও মিস আন্ডারস্ট্যান্ডিং ঘটছে, গেল একটা। এছাড়া আপনার মধ্যে খুঁতখুঁতে স্বভাব, আপনার মধ্যে খুঁতখুঁতে সন্দেহবাতিকতা বৃদ্ধি ক্রমাগত ঘটাচ্ছে। এবার এখানে কিন্তু যেহেতু উল্টো দিকে শুক্র রয়েছে, আর আপনার অষ্টম ভাবের অধিপতি মঙ্গল, সে আপনার একাদশে আছে, পরে ঢুকবে বায়ুতত্ত্বে, তখন কি হবে, আপনার মধ্যে আরো বেশি কষ্টদায়ক পরিস্থিতি এনে দেবে বিবাহিত জীবনে, সাংসারিক জীবনে। সে বিবাহ করুন বা না করুন।
সংসার জীবন তো করছেন, সাংসারিক বন্ধনে তো আবদ্ধ আছেন, সেখানে কিন্তু সমস্যা ফেলবে। গেল। এরপরে কি হবে, নতুন কোনো বাড়ি বা গাড়ি হওয়ার যোগ কিন্তু রয়েছে, কিন্তু বাড়ি করার ক্ষেত্রে, জমি কেনার ক্ষেত্রে একটু ভালো করে খোঁজখবর করে সার্চিং করে তবেই কিনবেন। কোনো ভুলভাল জায়গায় কিন্তু আপনার যে কোনো কারণে শনি বা মঙ্গল যদি কোনো কারণে যে নক্ষত্র নেই, শনি আছে পূর্বার্ধ নক্ষত্র, পঁচিশ নক্ষত্র, মঙ্গল আছে সাত নম্বর নক্ষত্র, যদি কোনো কারণে বিনাশ বা সাংঘাতিক ভাগে সোনার চক্রমে পড়ে যায়, তাহলে জায়গা জমি সংক্রান্ত কেনার ক্ষেত্রে বা পরিবর্তন করার ক্ষেত্রে বা আপনার জমি কেনার ক্ষেত্রে ভালো করে সার্চিং করে কিনবেন, নচেত কিন্তু প্রতারিত হতে পারেন। যে নবতার চক্র প্রত্যায়ন প্রত্যাহারী ভাগে থাকে তাহলে প্রতারণা হওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। গেল। এরপরে হচ্ছে এখানে যে আপনাকে কিন্তু বাড়ি থাকতে দেবে না, হুম আপনাকে ক্রমাগত বাড়ি থেকে বাইরে বেকথা তো কর্মক্ষেত্র সূত্রে হতে পারে বা আপনার হয়তো পড়াশোনা সূত্রে হতে পারে, বাড়ি থেকে দূরে কোথাও যাওয়ার সম্ভাবনা প্রবলভাবে শো করছে। গেল। এবার এখানে কিন্তু ভ্রমণ করার যোগ, যাদের দশা দশা গ্রহ অবস্থান একটু ভালো আছে, তাদের শনি বৃহস্পতি, যাদের শুক্র অত্যন্ত বুধ ভালো আছে, তারা কিন্তু অবশ্যই কিছুটা ব্যালেন্সের মধ্য দিয়ে তারা কিন্তু সুসম্পর্ক ভালো সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন কিছুটা, মানে সেটাও আমি টোয়েন্টি পার্সেন্ট ধরলাম, টোয়েন্টি পার্সেন্ট কিছুটা তারা পারবে, কিন্তু পুরোপুরি পাবে না। আর বাড়ির যদি বয়োজ্যেষ্ঠ যদি কেউ, দেখুন এই যে কন্যার বিগত সাড়ে তিন বছরের মধ্যে আমি যদি দশটা ছক দেখি, তার মধ্যে আমি পাঁচটা ছক বলতেই পারি বাড়ির বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তি, তিনি আপনার বাবা হতে পারেন, তিনি আপনার মাতা হতে পারেন, তিনি আপনার ঠাকুর ঠাকুমা হতে পারেন, তিনি আপনার কাকা জ্যাঠা হতে পারেন, তিনি আপনার বদ্দা বদ্দি হতে পারেন, কেউ না কেউ কিন্তু চলে গিয়েছেন, দেখতে পেয়েছি আমি হরস্কোপে, কারণ সেরকম পজিশন হয়ে রয়েছে বর্তমানে। তো এরকমও যদি আপনার কোনো কারণে দশা দশা গ্রহ অবস্থান ঠিক না চলে, যদি কোনো কারণে আপনার বৃহস্পতি বা শনি বা রাহু বা আবার আহ মঙ্গল বা অথবা আহ বৃহস্পতি রাহু শনি এরকম এর সঙ্গে কোনো কারণে সাপোর্টিংকারী রাহু শনি বা কেতুর কোন রকম অন্তর চলছে, বাড়ির বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের বয়োজ্যেষ্ঠ যে কোনো ব্যক্তি শরীর স্বাস্থ্যের প্রতি কিন্তু ভালো করে একটুখানি যত্নবান থাকবেন। এরপরে হচ্ছে এখানে কিন্তু আপনার যেটা আছে সেটা হচ্ছে আপনার সাংসারিক জীবনে যতটা পারা যায় সুসম্পর্ক বন্ধনে আবদ্ধ করার জন্য আপনি আপ্রাণ চেষ্টা করবেন। ঠিক আপনি উঠে পড়ে লাগবেন সংসার সুন্দর করে সাজানোর জন্য, কারণ শুক্র তো শনির সঙ্গে যুক্ত অবস্থায় আছে, তো সেই অবস্থায় শুক্র এবং শনির যে কম্বিনেশন, এটা অনেক সময় চাইবে যে সংসারটা সুন্দর করে গুছাতে, কারণ বৃহস্পতির দৃষ্টি কিন্তু ডাইরেক্ট একটা লগ্ন রাশিতে পড়ছে। বৃহস্পতির দৃষ্টি পড়ছে কোথায়? আপনার পঞ্চম ভাবে, অর্থাৎ একটা ইউনিটি রাখার জন্য, বন্ধনের সম্পর্ক রাখার জন্য আপনি চেষ্টা করবেন, কিন্তু সমস্যাটা ফেলবে মঙ্গল, বুধ এবং শুক্রের কম্বিনেশন নেগেটিভ ভাবে থাকার জন্য। ক্রমাগত দেখবেন বুধ, রবি, শুক্র, শনি রাহুর দিয়ে ক্রমাগত চলে যাচ্ছে। তো এই অবস্থা আগামী তিন চার মাসের মধ্যে বুঝতেই পারবেন যে ক্রমাগত যে ইউনিটি, যে শক্তি, যে বন্ধনে আমি চাইছেন আর সবাইকে একত্রিত করে সংসার সুখে রাখতে, সেটা হয়তো বিঘ্ন ঘটছে, পাচ্ছেন না, আপনি চেষ্টা করেও পাচ্ছেন না, যদি আপনার দশা ভালো না চলে। আর যদি ভালো চলে তাহলে কিছুটা টোয়েন্টি পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট আপনি কিছুটা ব্যালেন্সে রাখতে পারবেন। গেল। সন্তান নিয়ে অযথা উদ্বিগ্ন, স্বাভাবিক পিতামাতা থাকে, প্রত্যেকের থাকে, প্রত্যেকের থাকে, কিন্তু উদ্বিগ্নটা আরো বাড়িয়ে দেবে, তিন গুণ বাড়িয়ে দেবে। সন্তান কোনো ভুল পথে যাওয়া, সন্তান অত্যন্ত উচ্ছৃঙ্খল হয়ে যাওয়া, পড়াশোনা থেকে অন্য কিছুর প্রতি মন চলে যাওয়া, এটা কিন্তু হবে। অত্যন্ত মেজাজি হয়ে যাওয়া, রবি রয়েছে পঞ্চম ভাবে, অত্যন্ত মেজাজি হয়ে যাওয়া, অত্যন্ত আমার এটা চাই ওটা চাই, রাজস্বিক প্রবৃত্তি বেড়ে যাওয়া, এটা কিন্তু ঘটবে সন্তানের জীবনে। কিন্তু হ্যাঁ, এখানে সন্তানের প্রতিভা বা পড়াশোনার ক্ষেত্রে কিছুটা অগ্রগতি, যদি হায়ার হায়ার স্টাডি সন্তান যদি হায়ার স্টাডিতে থাকে বা উচ্চ স্তরে পড়াশোনা থাকে, সেক্ষেত্রে কিছু ডেভেলপমেন্ট কিন্তু দেবে। এই একটা গেল। আর কন্যার যেটা আছে সেটা হচ্ছে পড়াশোনা ভিত্তিক আমি বলছি, কি বললাম, বিদ্যা ভিত্তিক, বিদ্যা ভিত্তিক আমি বলছি। যদি আপনি হায়ার স্টাডি বা উচ্চ স্তরে কোনো পড়াশোনা করতে চান, যে পড়াশোনাটা আপনার কর্মক্ষেত্রে কাজে লাগবে, যে পড়াশোনাটা করলে বা যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে আপনার কর্ম বা যে কোনো কর্ম, সে চাকরি হতে পারে বা ব্যবসা হতে পারে বা অন্য কোনো ক্ষেত্রে হতে পারে, যা আপনার কাজে লাগবে, যেটা আপনার কর্মক্ষেত্রে আরো অগ্রগতি ঘটাবে বা আরো ডেভেলপমেন্ট করাবে, সেই পড়াশোনা কিন্তু আপনি অবভিয়াসলি কিন্তু ভালো আছে এখানে। আর আরেকটা প্রশ্ন ভালো আছে, যারা আর্ট ওরিয়েন্টেড বিষয়ে পড়াশোনা করছেন, কেউ ছবি আঁকা পড়াশোনা করছেন, কেউ নাচ নিয়ে পড়াশোনা করছেন, কেউ ড্যান্স নিয়ে পড়াশোনা করছেন, শিখছেন, বা কেউ রিসার্চ ওরিয়েন্টের সঙ্গে যুক্ত আছেন, কেউ হয়তো স্পেশাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন, কেউ এমবিএ করছেন, কেউ সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছেন, ডাক্তারি পড়াশোনা করছেন, বা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ পড়াশোনা করছেন, মার্কেটিং পড়াশোনা করছেন, স্টক মার্কেটিং পড়াশোনা করছেন, আধ্যাত্মিকতা পড়াশোনা করছেন, জ্যোতিষতন্ত্র, ট্যারট, বাস্তু, অকাল সায়েন্স পড়াশোনা করছেন, তাদেরকে ডেভেলপমেন্ট কিন্তু আছে। হুম, তাদের ডেভেলপমেন্ট অবশ্যই তার পড়াশোনা ভিত্তিক উন্নতি গ্রোথ দেবে। এছাড়াও যারা সুপ্ত প্রতিভা আছে বা প্রতিভা যাদের পেশা, সেই পেশায় প্রতিভা বিষয়ে কিন্তু উন্নতি অবশ্যই ফ্ল্যাশিং পাবেন। সুতরাং ভালো মন্দ মিশিয়ে থাকবে, কিন্তু বেশিরভাগ দিকটা হচ্ছে একটু বেশি কষ্টকর জীবনটা কিন্তু হতে চলেছে আগামী দিনে।
এরপরে আপনাদের কর্মজীবন। দেখুন, আমি এর আগে যে কথাগুলো বললাম সেগুলো আপনাকে কিন্তু ভয় দেখানোর জন্য নয়, আপনাকে সচেতন করার জন্য, আপনাকে সাবধান করার জন্য। কারণ আপনি যে ভুলগুলো করছিলেন সেই ভুলগুলো যদি ঠিক করতে পারেন তাহলে অবশ্যই আপনি আগামী দিনে চলার পথটি সুন্দরভাবে তৈরি করতে পারবেন। সুতরাং ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত হরোস্কোপ বিচার করাটা অত্যন্ত প্রয়োজন। কারণ সঠিকভাবে পথ চলতে গেলে সঠিক দিন দিক নির্দেশক, সঠিক দিশা, হান্ড্রেড পার্সেন্ট সমস্যার সমাধান। আমি হান্ড্রেড পার্সেন্ট সমস্যার সমাধান করার জন্যে, সঠিক ব্যালেন্স করার জন্যে, জীবনে চলার পথে সুস্থভাবে এগিয়ে যাওয়ার জন্যে, সাফল্য লাভের জন্য অবশ্যই অবভিয়াসলি কিন্তু কর্মক্ষেত্রের জন্য, কর্ম হতে পারে, অর্থ হতে পারে, যে কোনো দিকের জন্যে আপনার কনসালটেন্সি পরামর্শ নেওয়াটা অত্যন্ত প্রয়োজন। যদি মনে করেন তাহলে অবভিয়াসলি আমার সাথে কনসালটেন্সি নিতে পারেন। স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার, নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বার। আমাকে আপনারা পাবেন online by phone consultancy available. আমি আছি আপনার পাশে হান্ড্রেড পার্সেন্ট সঠিক পথ দেখানোর জন্যে এবং সমস্যা থেকে বের করার জন্যে। যাই হোক, এই যে জানুয়ারি ফেব্রুয়ারি যে বললাম, এই সময়টা কি হতে পারে, আপনার কর্মের একটা পরিবর্তন আসবে। ধরুন আপনি একটা কোনো প্রজেক্টে আছেন, দেখবেন এই প্রজেক্টের পরিবর্তন কিন্তু ঘটবে। বা আপনি একটা কোনো কর্মে আছেন, ভাবছেন যে কর্মটা চেঞ্জ করে অন্য একটা কর্মে যাবেন, সেটার জন্য কিন্তু সুইটেবল সময় কিন্তু আসছে, উন্নতি দেবে আপনাকে। বা আপনি কোনো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা এমবিএ করেছেন, বা আপনি IT সেক্টরে আছেন, বা যে কোনো ডিপার্টমেন্টে আপনি কেন, তার ডিপার্টমেন্টালি কোনো পরীক্ষা দেওয়া বা আপনার কোনো চেঞ্জ করা, পরিবর্তন করা, দূরে কোনো যাওয়া, বিদেশে চাকরির চেষ্টা করা, ট্রাই করা, সেক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট অনেকটাই দেবে। এক যে কোনো প্রকার একটা পরিবর্তন বা ডায়াবেটিস একটা পরিবর্তন, একটা এক প্রকার পরিবর্তন কিন্তু আপনাকে দিতে পারে এবং সে শুভ হবে অনেকাংশ। যদি আপনার হরস্কোপে রবিটা, যদি হরস্কোপে যদি আপনার মঙ্গল এবং শুক্র বৃহস্পতি ভালো থাকে, বুধ ভালো থাকে, তাহলে আপনি অবভিয়াসলি কিন্তু সুন্দর একটা পরিবর্তনের মধ্য দিয়ে কর্মজগতে কিন্তু ভালোভাবে এগোতে পারবেন। কিন্তু সমস্যাটা হচ্ছে আপনি যাদের নিয়ে কাজ করবেন বা কর্মস্থলে কাজ করবেন, সেখানে কিন্তু আপনার সমন্বয়ের অভাব ঘটা দেবে, সেখানে একে অপরের সাথে মিল ঘটবে না, মনের মিল ঘটবে না। বা আপনি হয়তো সৎ পথে কাজ করছেন, অনেস্টলি কাজ করছেন, কিন্তু অযথা আপনাকে ঈর্ষা, হিংসা, শত্রুতার জন্য আপনাকে বারবার আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। আপনার কর্মে, আপনার ব্যবসায় উন্নতি হচ্ছে, সেল বাড়ছে, বিক্রি বাড়ছে, কাস্টমার বাড়ছে, পাশের দোকানদাররা বা পাশের কোনো লোকরা হিংসা করছে, এরকম কিন্তু প্রায় আপনাকে তাদের যে তাদের যে ঈর্ষা বা হিংসার পাত্র পাত্রী আপনি হতে পারেন, সেটা কিন্তু প্রবল যোগ শো করছে। আর উল্টো দিকে যেহেতু রাহু রয়েছে, তো অতএব কিন্তু তর্ক বিতর্ক ঝুল ঝামেলা কিন্তু কর্মজগতে থাকবেই থাকবে। দশমে মঙ্গল ঢুকে গিয়ে আপনার কর্মস্থলটা আরো বেশি, তারিখটা বলছি উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে তেসরা মার্চ দু হাজার পঁচিশ, এই সময়টা মঙ্গল সব থেকে বেশি নেগেটিভিটি ফল দেবে। এই সময়টা কর্মক্ষেত্রে খুব সাবধানে আপনারা কর্ম করবেন। যদি আপনারা যদি আপনি কোনো লিড করেন বা আপনার আন্ডারে অনেক ব্যক্তি থাকে, যদি আপনি কর্মস্থলে চাকরি করেন, সে ব্যবসা ব্যবসা করেন, সাবধানে কাজ করবেন, শত্রুর সংখ্যা কিন্তু তিন গুণ বৃদ্ধি ঘটবে। যাই হোক, আর এ বলি যারা আর্ট ওরিয়েন্টেড বা যারা ফিল্ম বিষয়ক, অভিনয় বিষয়ক, খাদ্য খাবারের সঙ্গে যুক্ত আছেন, তাদের ডেভেলপমেন্ট আছে অনেকাংশে। প্রতিভা প্রতিভা বিষয়ক, যে কোনো আর্ট ওরিয়েন্টেড প্রতিভা বিষয়ক উন্নতি গ্রোথ পাবেন। এছাড়াও যারা টিচিং সেক্টর বা গবেষণার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে উন্নতি গ্রোথ আছে। যারা হেলথ ডিপার্টমেন্ট, স্বাস্থ্য দপ্তরের সঙ্গে যুক্ত আছে তাদের কিন্তু উন্নতি গ্রোথ সূত্রপাতটা ঘটবে। ঔষধ মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, ঔষধ বিক্রেতা, তাদের সূত্রপাতটা উন্নতির দিকে গ্রোথটা ঘটবে চৌঠা ফেব্রুয়ারির পর থেকে আস্তে আস্তে। কিন্তু অর্থনৈতিক জায়গাটা কিন্তু খুব একটা ডেভেলপমেন্ট কিন্তু দেবে না, অর্থের সঞ্চয় তো হবেই না, অর্থের ডেভেলপমেন্ট কিন্তু আপনাকে দেবে না। আপনি যত চেষ্টা করুন না কেন ফাইভ থেকে সিক্স পার্সেন্ট অর্থ উন্নতি হবে, তার বেশি একদম হতে চাইবে না। বাবার অর্থের কিন্তু ঘাটতি বা অর্থের কিন্তু একটা টানাপোড়ান চলতেই থাকবে। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত। ব্যক্তিগত কারো উদ্দেশ্যে আলোকপাত করিনি, ব্যক্তিগত জন্মকুণ্ডলী পাম অবশ্যই বিচার্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।